ভোটে নির্বাচিত হতে পারে, দেশনায়ক তারেক রহমান প্রধানমন্ত্রী হন এবং এই এলাকা থেকে আপনারা যদি আমাকে বিজয়ী করেন, তারেক রহমানের মনোনীত প্রার্থী হিসাবে এই এলাকার আমি প্রতিনিধিত্ব করতে পারি ইনশাল্লাহ, আপনাদের জন্য সেই পরিকল্পনা বাস্তবায়নে আমি অংশীদার হব। তার মধ্যে একটি হচ্ছে যে ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ড আমাদের দরিদ্র অসহায় মা বোনদের, তাদেরকে এই ফ্যামিলি কার্ড দেয়া হবে এবং এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা প্রদান করা হবে, যাতে মহিলাদের কাছে তো টাকা থাকে না। আমাদের ভাইরা যারা আছেন তারা তো বাইরে কাজ করেন বা রুজি করেন, কিন্তু মহিলারা তো প্রায়ই গৃহকর্মী, তারা গৃহে থাকে, বাড়িতে থাকে, তাদের রোজগার নাই। সুতরাং সে কারণে তারা যাতে সংসারটাকে একটু সচ্ছল ভাবে চালাতে পারে, সন্তানদের একটু দাবি পূরণ করতে পারে অথবা সঞ্চয়ের মাধ্যমে কোনো কাজ করতে পারে, সেজন্য এই মহিলা কার্ডের ব্যবস্থা আমাদের মহিলাদের জন্য। আমাদের দেশের বেশিরভাগ মানুষ কৃষি কাজ করে, সেই কৃষকদের জন্য কৃষি কার্ডের ব্যবস্থা করা হবে। কৃষকরা যাতে কম মূল্যে সার বীজ এগুলো কিনতে পারে, স্বল্প সুদে ঋণ পায়, তাদের ফসল নষ্ট হলে যাতে তাদেরকে ভর্তুকি পায়, ভর্তুকি সরকার প্রদান করবে ইনশাল্লাহ। আমাদের যে যুবক ভাইয়েরা আছে তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা সহ পাশাপাশি তাদেরকে দক্ষ শ্রমিক হিসাবে গড়ে তোলা, তাদেরকে যাতে ট্রেনিং এর মাধ্যমে বিভিন্ন ধরনের ট্রেনিং, যেমন ড্রাইভিং হতে পারে, সেটা প্লাম্বিং, তারপরে ইলেকট্রিসিটি, যে কোনো ধরনের ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে দক্ষ করে তোলা, যাতে তারা সেই দক্ষ শ্রমিক যখন বিদেশে যাবে তারা যাতে তাদের উপার্জন করতে পারে, অথবা যারা দেশে থাকবে তারাও যেন কাজ করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে, সেটার জন্য। তারপরে আমাদের স্বাস্থ্য খাতে স্বাস্থ্য ব্যবস্থা, কমিউনিটি ক্লিনিকের ব্যবস্থা, এবং যে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গুলা যে দুরবস্থা সেখান থেকে যাতে আরো উন্নত ভাবে সেটাকে নিয়ে যাওয়া যায়, অপারেশনের ব্যবস্থা সহ আরো অনেক যে ওষুধপত্র যাতে সঠিক বেশি পাওয়া যায়, ওষুধপত্র অনেক সময় থাকে না, সেই ব্যবস্থাগুলো করা হবে। সুতরাং ইমাম মুয়াজ্জিনদের জন্য সম্মানী ভাতা প্রদান করা হবে। সব শ্রেণীর মানুষের সব শ্রেণীর মানুষের জন্য ব্যবস্থা রয়েছে। আপনারা দেখেছেন বিএনপি পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পরে আমাদের নেতা কর্মীরা মন্দির পাহারা দিয়েছে, আমাদের হিন্দু ভাই এবং বোনদেরকে তারা নিরাপত্তা দিয়েছে। আমরা বাংলাদেশে সকল ধর্মের লোক, সকল মতের লোকরা একসাথে মানবিক বাংলাদেশ গড়তে চাই, শান্তিতে থাকতে চাই, শান্তিতে রাখতে চাই। আমরা বিএনপি প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না, সে কারণে আমরা পাঁচই আগস্টের পর এক বছর হতে চললো, আমরা কোনো প্রতিহিংসামূলক বা উদ্দেশ্যমূলক ভাবে হয়রানি করার জন্য কোনো আওয়ামী লীগের নেতার বিরুদ্ধে মামলাও দায়ের করি নাই। ইনশাআল্লাহ সবাইকে নিয়ে, সব দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে উন্নয়নের ধারা বজায় রাখতে আপনারা বারো তারিখে আপনারা ধানের শীষে ভোট দেবেন এবং আপনাদের সকলের কাছে দোয়া দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন। দোয়া।